জমিদার বাড়িতে ঘুরতে যাওয়ার জন্য আজকে ইজি বাইকটি ভাড়া করলাম। অবশেষে জমিদার বাড়ির উদ্দেশ্যে গাড়ি নিয়ে আমরা সবাই রওনা দিলাম। গ্রামের রাস্তা দিয়ে যেতে আমাদের বেশ ভালোই লাগছে। সামনে আর কিছুক্ষণ গেলেই একটি বাজার পাবো, যেটি ভোলাডাঙ্গা বাজার নামে পরিচিত। এখন দুপুর হয়, বাজারের দোকানপাটগুলো সব বন্ধ আছে। বাজারটি পার হওয়ার পরেই একটি গ্রামে প্রবেশ করলাম। গ্রামের রাস্তাটি কিন্তু ভীষণ সুন্দর এবং চারিদিক জুড়ে মনোরম পরিবেশ। এভাবে বেশ খানিকটা পথ যাওয়ার পরে একটি স্কুল দেখতে পারলাম। স্কুলের মাঠটা কিন্তু ভীষণ বড় এবং সবুজে ভরা। আবহাওয়া অনুযায়ী আজকে ঘুরতে যাওয়া আমার কাছে একদম পারফেক্ট একটি দিন ছিল। যাত্রাপথে একটু পরপরই আমরা স্কুল এবং মাঠ দেখতে পারছি। মাঠটা কিন্তু বেশ সুন্দর এবং রাস্তাগুলোর দুই পাশে গাছ থাকায় কিন্তু রাস্তাটাও বেশ সুন্দর লাগছে। বাসা থেকে আমাদের ট্যুরটি প্রায় তিরিশ কিলোমিটার। অনেকক্ষণ যাওয়ার পরে আমরা কিন্তু ক্লান্ত হয়ে পড়লাম। তো সামনে একটি বাজারে আমরা সবাই মিলে পাঁচ মিনিটের একটি বিশ্রাম নিলাম। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আমরা সবাই আবারও গাড়িতে উঠে পড়লাম এবং বাকি পথ যাওয়ার জন্য আমরা আবারও রওনা দিলাম জমিদার বাড়ির উদ্দেশ্যে। দশ থেকে বারো কিলোমিটার গেলেই হয়তো বা আমাদের গন্তব্য স্থলে আমরা পৌঁছিয়ে যাব। তো এদিকে দেখা যাচ্ছে আমাদের আর এক জমিদার ঘুমিয়ে পড়েছে। আর কিছুক্ষণ গেলেই সামনে একটি বাজার এবং একটি নদী পাবো। এটি হলো সেই মহেশপুরের বাজার। আর সামনে কপোতাক্ষ নদ, এটি মহেশপুরে অবস্থিত। নদীটি বেশ বড় এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর। অবশেষে পৌঁছালাম ইতিহাসের ঠিকানায় সুন্দরপুর জমিদার বাড়িতে। চুপচাপ দাঁড়িয়ে থাকা বাড়িগুলো যেন বলে যাচ্ছে শত বছরের কাহিনী। বাড়ির পিছনেই নদী এবং পাশেই একটি বসার জায়গা, যেখানে যেয়ে আমরা প্রথমে বসে পড়লাম। দেয়ালে সময়ের ছাপ, বারান্দায় নীরবতার সব মিলিয়ে এ যেন এক অন্যরকম অনুভূতি। সব কথা পেরিয়ে আমরা সবাই মিলে বাড়িটির মধ্যে প্রবেশ করলাম। ঢোকার প্রথমেই পড়ল প্রধান দরজা, তারপরে লেফটে যেয়ে দেখি বসার জায়গা আছে এবং বামে বেশ ঘেরা জায়গা। ভিতরে লক করার কারণে আমরা ভিতরে যেতে পারছি না, দূর থেকেই ক্যামেরা ধরে অল্প কিছু দেখছি। বাসার মধ্যে কিন্তু কিছুই নেই, শুধু দরজাগুলোই আছে। আর ভিতরে যেগুলো ছিল সেগুলো হয়তো সরকারিভাবে এটা তারা নিয়ে চলে গেছে। এবং সামনে আরেকটি গেট দেখতে পাচ্ছি। তো গেট দিয়ে ক্যামেরা করে দেখি কিছুই নাই, শুধু আছে রঙের কৌটা, যেগুলো দিয়ে হয়তো বা রং করা হয়েছে। আর বেশ কিছু সিন্দুক আছে, যেগুলো হয়তো বা জমিদার তার টাকা পয়সা এই সিন্দুকে রাখতেন। এবার আমরা যাব বৈঠকখানায়, যেখানে জমিদার মশাই তার সহপাঠীদের সাথে বৈঠক করতেন। তো সামনে যে রাইট সাইডের একটি দরজায় দেখি লেখা আছে, আপনাদের যে গাড়িগুলো নিয়ে আপনারা এখানে আসবেন সেগুলো মাঠের এক সাইডে রাখেন এবং আপনারা এখানে ধূমপান করবেন না।
তো এভাবে আমরা কিছুক্ষণ গেলাম, যাওয়ার পরে ডান সাইডে দেখি একটি সিঁড়ি। জমিদার বাড়ির বৈঠকখানাটি কিন্তু দুইতলা। তো আমরা এখন সিঁড়ি দিয়ে দোতলায় উঠব। দোতলায় কি আছে সেগুলো আমি আপনাদের দেখাবো। তো চলেন দোতলায় ওঠা যাক। তো সিঁড়ি বেয়ে ধীরে ধীরে দোতলায় উঠলাম। তো যেয়ে দেখি যে গেটে তালা মারা। অবশেষে আমরা কিছুই দেখতে পারলাম না, শুধু একটি খাট আর ভিতরে কয়েকটি রুম আছে। তো আমি আবারও নেমে পড়লাম। পরবর্তী যে জমিদারের বাড়িটি আছে সেটিতে আমরা যাব। তো পরবর্তী বাড়িটি কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটি ছিল জমিদারের থাকার বাড়ি। বাড়িটি কিন্তু বেশ সুন্দর, মনে হচ্ছে সবুজের মাঝে একটা দানব দাঁড়িয়ে আছে। বাসাটা রং করে বেশ আরও সুন্দর লাগছে। তো এবার আমরা জমিদারের থাকার বাড়িতে যাব। তো ভিতরে ঢুকে দেখব জমিদারের থাকার বাড়িতে কি কি আছে। তো প্রথমে ভিতরে ঢুকে দেখি সব দিকে তালা মারা। আমাদের কপালটাই খারাপ, যেখানে যাই খালি তালা মারা। তো জানালা খুলে দেখি ভিতরে কিছুই নেই। বারান্দা থেকে কিন্তু বাইরের পরিবেশটা দেখতে খুব সুন্দরই লাগছে। তো আমরা এবার সামনের দিকে যাই, দেখি সামনে আর কিছু আছে কিনা। তো আমরা ধীরে ধীরে যাওয়ার সময় একটি অবাক করা বিষয় দেখলাম, যে বিষয়টি জানলে আপনারাও অবাক হবেন। সে বিষয়টি হলো, আমি সামনে যেরকম দেখেছি পিছনে কিন্তু ঠিক একই রকম, অর্থাৎ সামনে এবং পিছনে দুইটাই কিন্তু একেবারে একই রকম যাওয়া আসার গেট। আপনি এখানে আসলে বুঝতেই পারবেন না কোনটা সামনের সাইড এবং কোনটা পিছনের সাইড। আজকে আমি আপনাদের জমিদার বাড়িটি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। পরবর্তী ভিডিও হলো জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।